আমরা যখন কারাগারে, ওই সময় যদি বাইরেও কেউ আমাদের আলোচনা করতো, এগুলো কানে চলে আসতো। কিভাবে জানেন? কারণ নতুন নতুন আসামি তো ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে, তো বাইরে কি হয় না হয় সব খবর এক একজনের দ্বারা কানে চলেই আসে। এখন ওই হুজুর এটা বলছে, ওই হুজুরের এটা নিয়ে দেশ গরম হয়ে আছে, মোটামুটি কানে চলে আসে। তো যে কোনো আলেম যদি শুনতো না আমার জাতি আমাকে ভোলে নাই, এখনো স্মরণ করছে, দোয়া করছে, অন্তরে আলাদা আবেগ আসতো, ভালোবাসা কাজ করতো, দোয়া বের হয়ে আসতো। তো এতটুকু তো করতে পারবেন ইনশাআল্লাহ। নাকি আগামীতেও কোনো আল আকসা কনফারেন্স হলে বাধা দিবেন যে কিভাবে মাহফিল বন্ধ করা যায়, বা মাহফিল হলে হোক, অমুক আর তমুক না আসুক, অমুক আর তমুক আসলে কি হবে রে ভাই? আল আকসা কনফারেন্সেও যদি অমুক আর তমুক নিয়ে চুলকানি চলে, তাহলে পৃথিবীটা সুন্দর এবং ভেজাল মুক্ত হবেটা কিভাবে? সাম্প্রদায়িক সম্প্রীতি কারে বলে? খালি হিন্দুর লগে মহাব্বতের নাম রে সাম্প্রদায়িক সম্প্রীতি বলে। আরে হিন্দুর লগে মহাব্বত শেখাবা, কিন্তু নিজের ভিন্ন মতের মুসলমানের লগে ঝগড়া বিবাদ বাজায় রাখবা, এগুলো কোন ধরনের আচরণ? এমন তো কোনো আশঙ্কা নাই আল আকসা নিয়ে বয়ান করলেও কারো চেহারা খুলে যাবে, কারো ভণ্ডামির মুখোশ উন্মোচন হয়ে যাবে। না হলে ভয়ের কি আছে? বাঘকে ভয় করার যুক্তি আছে, হুজুর মানুষকে ভয় করার তো কোনো যুক্তি নাই। হুজুরদের বাঘের মতো নখও নাই, বাঘের মতো দাঁতও নাই। সুতরাং আগামীতে এগুলো নিয়ে ভেজাল না করে আপনারা আরো বিশাল পরিসরে আরো সুন্দরভাবে মাঝে মধ্যে অন্তত 2-4 মাস পর পর এরকম এক একটা আল আকসা কনফারেন্স করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? যতদিন আল আকসা স্বাধীন না হয় আমাদের এই আলোচনা চলবে, দোয়া চলবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আমি বড় আঘাত পেয়েছি যখন এখানে এসে শুনেছি এই যে হৃদয় আল আকসা শিরোনামে এত সুন্দর একটা আয়োজন, এই আয়োজনকেও নাকি বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে। গত রাত পর্যন্ত তাদেরকে দুয়ারে দুয়ারে, ঘুমাবে কখন, বিশ্রাম নেবে কখন, দুয়ারে দুয়ারে দৌড়াতে দৌড়াতে কাটাতে হয়েছে যে কোন রকম যাতে শেষ টাইমে এসে মাহফিলটা বাধাগ্রস্ত না হয়ে যায়। কেন? যেই মাহফিলের শিরোনামে হল আল আকসা, তার মানে এখানে যারা গজল গাবে তাদেরও মূল বিষয় আল আকসা, যারা বয়ান করবে তাদেরও মূল বিষয় আল আকসা। এমনকি দেখেন না প্রত্যেকের গায়ে পাঞ্জাবির উপরে একটা গেঞ্জিও দেওয়া আছে, গেঞ্জির মধ্যেও লেখা হৃদয় আল আকসা। আরে আল আকসা কি কোনো দলের বিষয়? আল আকসা কি কোনো ধারার বিষয়? আল আকসা কি কোনো মাসলাকের বিষয়? আল আকসার ব্যাপারে যে একমত হয় না সে নিজেকে মুসলমান দাবি করে কিভাবে? আরে ইখতিলাফ ভাই তোমার সাথে আমার থাকতে পারে, কিন্তু ইখতিলাফ তো থাকবে শাখাগত বিষয়, মূলে আবার ইখতিলাফ কি? একজন এসে বলবে আল্লাহ এক, আর একজন এসে কি বলবে নাকি আল্লাহ দুই? একজন এসে বলবে কাবা আমাদের কেবলা, আর একজন এসে কি বলবে নাকি না অন্যটা আমাদের কেবলা? একজন বলবে কোরআন আমাদের ধর্মগ্রন্থ, আর একজন এসে কি বলবে নাকি যে বাইবেল আমাদের ধর্মগ্রন্থ? প্রশ্নই তো আসে না। আরে মূল তোমার ওটা, মূল তো আমার ওটা। সুতরাং মৌলিক বিষয়ও যদি একজন আরেকজনের পেছনে কামড় দেওয়ার চেষ্টা করে, এই কাফের বেঈমানকে দাঁত ভাঙা জবাব দিবে নাকি?
তো দরকার তো ছিল সব দলীয় পরিচয় ভুলে গিয়ে ইসলামের মূল রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার দরকার ছিল নাকি ছিল না? তো যে প্রসঙ্গে আমি কথা টানলাম যে জমিনের মালিককে এখন আল্লাহ মালিক এক নম্বরে মানলেন, এখন দ্বিতীয়ত আল্লাহ জমিনের প্রতিনিধিত্ব তুলে দিয়েছেন কার হাতে? তার নেককার বান্দাদের হাতে, দুশ্মনের হাতে না। দুশ্মনের হাতে কেউ বাড়ি রেখে যায় না। আরে আপনাদের অনেকেও তো আছে প্রবাসী, যারা 10 বছরও একবার দেশে আসে না, সুন্দর বাড়ি বানিয়ে রেখেছে, কাউকে বলে আত্মীয় স্বজনের মধ্যে, চেনা জানার মধ্যে, দোস্ত থাকতে থাকো। তা আপন জনরাই না বলে, দুশ্মনরা তো বলে না। দুশ্মনের হাতে কেউ নিজের ঘর তুলে দিয়ে যায় না। তো এই জমিনের মালিক যদি আল্লাহ মানেনি, মানতে তো বাধ্যই। দ্বিতীয়ত এটাও মানেন যে জমিনের খলিফা কারা? একমাত্র মুমিনরা, একমাত্র মুসলিমরা। আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদেরকে, দলিল কোরআনের আয়াত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ। এবার আমাকে বলে।